হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলটা একদম নতুন, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। তো আজকে দেখেন আপুর বাসার সামনে আপু অনেক শাকসবজি লাগাইছে, কচু গাছ, কুমড়া গাছ, পুঁই শাক। তো আপু কচু গাছ থেকে লতি নিতেছে। দেখেন আপুর রুমের সামনে বাংলাদেশের মতো একটা ফিল পাইতেছি। আপু নিজে হাতে লতি তুলতেছে, নিজে হাতে রান্নাও করছে, অনেক মজা হয়েছে। তো এখান থেকে কচু শাকের পাতাগুলো আমরা নিয়ে আমি রান্না করছি, আপু রান্না করছে। সত্যি অনেক মজা হয়েছে বলার বাইরে। নিজে হাতে তোলা লাগানো মজা দেওয়াটা আলাদা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।